জন্ম, বেড়ে ওঠা, সংসার সব পাকিস্তানে। কিন্তু ইসলামাবাদ ঘোষণা করেছে ছাড়তে হবে এদেশ। এমন পরিস্থিতিরই শিকার হচ্ছেন হাজার হাজার আফগান শরণার্থী। বৈধ কাগজপত্র না থাকায় তাদের Pakistan ছাড়ার নির্দেশ দেয় দেশটির সরকার। সময় বেঁধে দেওয়া হয় দশ এপ্রিল পর্যন্ত, কিন্তু সে সময় ফুরানোর আগেই শুরু হয়েছে উচ্ছেদ অভিযান।
নুডলস খান নাই তো? নুডলসই খান নাই। হুম।
জন্মভূমির সংজ্ঞা কি? এক জীবনে মানুষের কতবার জন্মভূমি পাল্টায়? পাক আফগান সীমান্তের এই দৃশ্য দেখলে এসব প্রশ্নের উত্তর পাওয়া যেন খুবই কঠিন। যে দেশে জন্ম, বেড়ে ওঠা, সংসার, হঠাৎ ঘোষণা এলো ছাড়তে হবে সেই ভূমি। বলা হলো সেই দেশের নাগরিক তারা নন। এমনটিই ঘটছে হাজার হাজার আফগান শরণার্থীর জীবনে। উনিশশো উনআশি সালে সোভিয়েত যুদ্ধের সময় বহু আফগান শরণার্থী আশ্রয় নেন পাকিস্তানে। দেশটির সীমান্ত এলাকায় গড়ে ওঠে বিভিন্ন শরণার্থী শিবির। সেখানে জন্ম হয় বহু আফগান শিশুর। শৈশব কৈশোর পার করে পরিণত বয়সে পৌঁছেছেন তারা। তবে পাকিস্তানে জন্ম হলেও এসব আফগানকে শরণার্থী হিসেবেই দেখছে ইসলামাবাদ। সম্প্রতি নেওয়া হয় তাদেরকে Afghanistan এ ফেরত পাঠানোর উদ্যোগ।
دلته صحیح ده که نه، بچیان دلته پیدا شوي،
মনে প্রাণে একজন পাকিস্তানি আমি। Afghanistan এ যেতে চাই না। সেখানে গিয়ে আমি কি করব? আমার ঘর আছে এখানে। পাকিস্তানি ভাইদের সাথে অনেক খুশি আমি। তারা আমার সাথে ভালো ব্যবহার করে।
ګورنمنټ والا د مهرباني او موږ.
خوشحالو، دلته مونږ کور دی، دلته مونږ
Afghanistan এ আমরা ভালো থাকব না, দয়া করে এখানে থাকতে দিন আমাদের। ওখানে গেলে তারা আমাদের আফগান বলে মেনে নেবে না, বলবে পাকিস্তানি এসেছে।
ګرانی ده. ګورنمنټ فلحال نوې نوې.
গেল তিন বছর ধরে অবনতি হয়েছে পাক আফগান কূটনৈতিক সম্পর্কের। দু হাজার তেইশ সাল থেকেই জোর করে নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে আফগানদের। সম্প্রতি বৈধ কাগজপত্রহীন আফগান শরণার্থীদের দশ এপ্রিলের মধ্যে Pakistan ছাড়ার সময়সীমা বেঁধে দেয় দেশটির সরকার। কিন্তু সে সময় শেষ হওয়ার আগেই শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। বহুদিন ধরেই শারীরিক নির্যাতন ও হুমকির শিকার হয়ে আসছে এই আফগানরা। রাতের আঁধারে গ্রেফতার করা হয় অনেককে, বের করে দেওয়া হয় ঘর থেকে, চালানো হয় লুটপাট।
ته موږ ډېر سخت بد چلند سره مخامخ سولو، دوې چاپې را باندې واچولې او دوه بچیان مې اوس هم په دانۍ کې هلته پاتې دي او دا کارټ هم دغه د.
রাতে আমাদের ঘরে অভিযান চালায় পাকিস্তানি পুলিশ। আমার দুই ছেলে এখনো কারাগারে, এর সপক্ষে প্রমাণ আছে আমার কাছে।
نو وروره جانه، Pakistan دا کوشش کوي چې موږ د غټ
ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে Pakistan এ থেকেছি আমরা। স্ত্রী কন্যাদের নিয়ে আমাকে দেশ ছাড়তে বাধ্য করেছে তারা।
په جیلو یې ننباسي.
আমার দুই ছেলেকে এখনো বন্দী করে রেখেছে।
په جیل کې د ما سره ځوانان پیرغې.
বিভিন্ন সংস্থার জরিপ বলছে, বর্তমানে Pakistan এ প্রায় ত্রিশ লাখ আফগানের বসবাস। শরণার্থী, রাজনৈতিক আশ্রয়সহ বিভিন্ন মর্যাদা নিয়ে বসবাস করছেন তারা। Rezwana Saima, Jamuna news.